হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আজ শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মার্জনা কবিতা। প্রিয়তম, আমি তোমারে যে ভালোবেসেছি, দয়া করে করো মার্জনা, করো মার্জনা। ভীরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি, তাই বলে দ্বার করো না রুদ্ধ, করো না। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে। তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা, আপনার গুণে অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারো ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা করো মার্জনা। দুটি আঁখি কোণ ভরি দুটি কণা হাসিতে, অসহায়া পানে চেও না বন্ধু, চেও না। সম্বরী বাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত সরমে লুকাবো আঁধার মরণে। দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অভাগীরে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি চাহ মোরে ভালোবাসিয়া, সুখরাশি মোর মার্জনা করো মার্জনা। সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসি হেসো না তখন, হেসো না। রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে। দেবীর মতন পুরাব তোমার বাসনা, তখন হে নাথ গরবীরে করো মার্জনা, করো মার্জনা। কবিতাটি লেখা 1304 বঙ্গাব্দের 8ই জ্যৈষ্ঠ, বোলপুর থেকে। কাব্যগ্রন্থের নাম কল্পনা। শুনে জানিও বন্ধুরা কেমন লাগলো।